মুহূর্তে যে খবরের দিকে নজর থাকবে, একশো দিনের টাকা বন্ধ, সাত হাজার কোটি টাকা বাকি। আমি এক তারিখ অব্দি সময় দিয়েছি, আমি মরে যাইনি, আমি ছিলাম, আছি, থাকবো। মালদা কেন্দ্রের মালদহে কেন্দ্রের বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী। মালদায় গিয়েও ফের একইভাবে কেন্দ্রের বিরুদ্ধে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
টাকা বন্ধ, সাত হাজার কোটি টাকা বাকি আছে যারা একশো দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, একশো ছাপ্পান্নটা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো।
ফের কেন্দ্রের বিরুদ্ধে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাত হাজার কোটি টাকা বাকি, আমি মরে যাইনি, আমি আছি এবং থাকবো। এক তারিখ পর্যন্ত সময় দিয়েছি কেন্দ্রকে। একশো দিনের টাকা বন্ধ নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাত হাজার কোটি টাকা বাকি রয়েছে। মালদা থেকেও সেই একইভাবে কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্র টাকা দিচ্ছে না, টাকা দেওয়ার ডেডলাইন তিনি এক তারিখ বেঁধে দিয়েছেন। তিনি মরে যাননি, তিনি আছেন এবং থাকবেনও, তাই সময় মতো টাকা কেন্দ্রকে দিতে হবে। এই দাবিকে সামনে রেখে এর আগেও একাধিকবার একইভাবে কেন্দ্রকে তোপ দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার দলের অন্যান্যরাও। একশো দিনের টাকা বন্ধ, এক তারিখ পর্যন্ত সময় দিয়েছি। মালদা থেকেও একইভাবে কেন্দ্রের বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন আরো একবার শোনাই আপনাদের।
একশো দিনের টাকা বন্ধ, সাত হাজার কোটি টাকা বাকি আছে যারা একশো দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, একশো ছাপ্পান্নটা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো।
শোনালাম আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফের একইভাবে কেন্দ্রের বিরুদ্ধে সরব হচ্ছেন। কেন্দ্রের বিরুদ্ধে টাকা আটকে রাখার, বাংলাকে বঞ্চিত করবার অভিযোগ তৃণমূল কংগ্রেসের। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজল দা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। এর আগে একাধিকবার তাদের মুখে একই কথা শোনা গিয়েছে, ফের মালদা থেকেও সেই একই কথা বলছেন। সাত হাজার কোটি টাকা বাকি রয়েছে, এক তারিখ পর্যন্ত সময় দিয়েছে, একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র।
উনি সময় দিয়েছেন, সে সময় মতো উনি কিছুই করেননি। এখন ভোট এসে গেছে, মানুষকে ভুল বোঝাতে নেমে পড়েছেন। মানুষ আজকে আর বোকা নেই। যে লোকটা লেখাপড়া জানে না সেও মোবাইল চালাতে জানে, আর মোবাইলের ভেতরে আজকে সারা পৃথিবীকে দেখা যাচ্ছে। একশো দিনের টাকা বন্ধ করেনি, চুরি বন্ধ করেছে। এই টাকাটা কেন্দ্রীয় সরকার দেয় বা যে সরকারই দিক, সেই সরকার দেয় কিছু নির্দিষ্ট লক্ষ্যে কাজ করার জন্য। সেই টাকাটা যদি কিছু তৃণমূল নেতা পকেটস্থ করে নেয়, ভাইপো পিসি মিলে যদি সেই টাকাটা মেরে দেয়, তাহলে সেই টাকাটা দেবে কেন? এ তো কারণ পৈতৃক টাকা নয়। টাকা নিলে হিসেব দিতে হবে। আমরা শুধু হিসেব চেয়েছি, আমরা মানে কেন্দ্রীয় সরকার শুধু হিসেব চেয়েছে। এটা তো ন্যায়, এটা সারা আপনি বলুন না, ওদের যে আইএনডিআই এর জোট বলে একটা জোট গঠন করার চেষ্টা হয়েছিল, সেই জোটে তো আরো অন্য বিরোধী দল ছিল, কোনো রাজ্যে তো এরকম হয়নি। এমন তো নয় সারা ভারতবর্ষে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিরোধীরা শাসন করছে। কই উড়িষ্যা তো বলছে না কথা। আজকে না হয় আমাদের নীতিশ কুমার বিজেপিতে এসছেন বা এনডিএর সঙ্গে যোগ দিয়েছেন, এর আগে নীতিশ কুমার তো কখনো অভিযোগ করতে পারেনি। বহু সাউথে তো অর্ধেক রাজ্যই তো বিরোধীদের দখলে, সেখানে তো বলে না। ওই কর্ণাটকে তো বলছেন আমরা হেরে গেছি, তারপর বন্ধ হয়ে গেছে। শুধু ইনি বলছেন কেন? কারণ ইনি টাকাটা মেরেছেন, ইনি টাকাটা চুরি করেছেন। একজন দুজন দুর্নীতিগ্রস্ত হলে মানা যায়, কিন্তু যদি পুকুর চুরি হয়ে যায়, এক কোটি জব কার্ড ভুয়ো বেরিয়েছে, এই এক কোটি জব কার্ড যে দশ বছর ধরে টাকাটা গেল, তার হিসেব কে দেবে? এই টাকাটা তো সাধারণ মানুষের টাকা, এটা তো কারোর মোদিজির কারোর ব্যক্তিগত টাকা না। মমতা বলে মমতা দিয়েছে, আমরা বলি কেন্দ্রীয় সরকার দিয়েছে। এই জায়গাটায় আসতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সজল দা আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ কথা বলছিলাম তার সঙ্গে। রাষ্ট্রপতি ভাষণে প্রধানমন্ত্রীর কাছে আমার বসার আসন ছিল, তাকে রাজ্যের আটকে রাখা টাকা দিয়ে দেওয়ার অনুরোধ করলাম। স্বয়ং মুখ্যমন্ত্রী এসে এই দাবি জানিয়েছেন। উনি বললেন আপনি ক্যাগ রিপোর্ট পড়ে দেখুন। কেন্দ্রীয় বঞ্চনা প্রসঙ্গে এমনটাই প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
আমার আজকে রাষ্ট্রপতি ভাষণের বসার আসনটা একেবারে খুবই কাছাকাছি ছিল, এক হাতের মধ্যে। তা আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম যে স্বয়ং মুখ্যমন্ত্রী এসেছিলেন, সাংসদদের নিয়ে সেখানে কথা হলো, তার তো একটা সিদ্ধান্ত চূড়ান্তভাবে পৌঁছে তার একটা ফল জানানো দরকার, টাকাটা আমাদের দিয়ে দেওয়া দরকার। উনি বললেন যে সিএজি রিপোর্টটা আপনি একবার পড়ে দেখুন, তারপরে আবার কথা বলবো। এর বেশি আর কথা হওয়ার সুযোগ ছিল না।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, তখন কথা হয়েছিল দুই আধিকারিক নিয়োগ করার জন্য, যেখানে যেখানে দুর্নীতি হয়েছিল খোঁজার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কিছুই জানানো হয়নি। প্রতিক্রিয়া কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতির।
प्रधानमंत्री जी से माननीय मुख्यमंत्री जी मिली थी, तब हमारे मंत्रालय ने दो अधिकारी नियुक्त किए कर दिए थे और उनको भी दो अधिकारी नियुक्त करने थे। जहाँ जहाँ गड़बड़ियाँ हुई हैं, जहाँ जहाँ घोटाले हुए हैं, उस पर कार्रवाई होनी चाहिए और जिन्होंने भ्रष्टाचार किया उनके रिकवरी होनी चाहिए। लेकिन अभी तक हमारे मंत्रालय को सूचना नहीं मिली। तो इतना ही निवेदन है कि जिन्होंने भ्रष्टाचार किया उनके ऊपर कार्रवाई करें।
উনি সত্য বললেন কিনা আমি জানি না, আমি নিজেই দেখেছি উনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন। ওনার কথায় গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
আমার নিজের ধারণা এটা উনি সত্য বলেন কিনা আমি জানি না, উনি অসত্য বলেন আমি তখনই প্রমাণ পেয়েছি যেদিন আমি নিজে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত বসে দেখেছি উনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন এবং পরে অসত্য কথা বলেছেন। দিল্লিতেও বলেছেন, কলকাতায় বলেছেন। তার কথার কোনো গুরুত্ব দেওয়ার তো প্রয়োজন নেই।